এক আর্জেন্টাইন গোলরক্ষক যেন ব্রাজিলকে একাই সামলে রাখছে, এমনই এক আন্তপান্ত মনোভাব দেখা যাচ্ছে তার মুভমেন্ট জুড়ে। আর্জেন্টিনা দলে এমি মার্টিনেজের অভিষেক হওয়ার পর থেকেই যে কয়টি ম্যাচ খেলেছে ব্রাজিলের বিপক্ষে, এখনও পর্যন্ত সেই ম্যাচে মার্টিনেজের লক্ষ্যভেদ করে গোল করতে পারেনি ব্রাজিল। তবে কিভাবে ব্রাজিল দল স্বপ্ন দেখছে পঁচিশে মার্চ আর্জেন্টিনাকে হারিয়ে তারা বিশ্বকাপের পথটা নিশ্চিত করবে। এমি মার্টিনেজকে থামানো যদি এতটাই সহজ হতো তাহলে দুই হাজার বাইশ বিশ্বকাপে ফ্রান্সের বিপক্ষে সেই ম্যাচে থেমে যেত এই আর্জেন্টাইন বাজপাখি। তবে কে রাখে কার কথা, তার পুরো সেরাটা জুড়ে আর্জেন্টিনা দলকে যেন আগলে রেখেছে এক মর্মান্তিক সহকারে। এবার সামনে শুরু হতে যাচ্ছে আর্জেন্টিনা বনাম ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের এক গুরুত্বপূর্ণ ম্যাচ, যে ম্যাচে আর্জেন্টিনার হয়ে ব্রাজিলের বিপক্ষে একাই সামলে রাখবে আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। এমন প্রশ্ন ভেসে আসার কারণ কি ভক্তদের মনে জেগেই থাকবে, কারণ দুই হাজার বাইশ সালে আর্জেন্টিনাতে অভিষেক হওয়ার পর থেকে জাতীয় দলে নিজের সেরাটা দিয়ে আসছে এই গোলকিপার বাজপাখি। তবে এখনো পর্যন্ত কেউ দমাতে পারেনি তাকে। তবে কি আবারও পাওয়ারফুল এক ম্যাচ উপহার দিতে চলেছে সে ব্রাজিলের বিপক্ষে? এমি মার্টিনেজ গোলকিপার থাকাকালীন আর্জেন্টিনার গোলবারে এখনো পর্যন্ত ব্রাজিল গোল করতে পারেনি। তবে এবার কি হতে চলেছে তা বোঝা যাবে সেই পঁচিশে মার্চ। সবাই রেডি তো মার্টিনেজের অসাধারণ গোলকিপার দক্ষতা পারফরমেন্স দেখতে? ফুটবলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।